করলেন, প্রশ্ন করার আগে উত্তর আগে দিয়া দিছে, উত্তর দিছে কিন্তু দক্ষিণটা বাদ রইছে, এটা আমি মীমাংসা করতেছি।
আবার শুরু হয়েছে সাপে নেউলের সম্পর্ক। মানে মনে করছিলাম জীবনে বালা হইমো, কিন্তু বালা হইতে মানুষ। ছোট সময় একটা সিনেমা দেখছিলাম, ওরা আমাকে ভালো হইতে দিল না।
গান করলো কি, এসকে মোহাব্বত পয়দা করো, নবীর নামে দরুদ পড়ো, দুনিয়া পয়দা যার নূরে, সময় থাকিতে চিনো তারে। এখন মানে আমি কি কই, আগের গানে কইছিলাম খুব চেতা চেচ্ছে, আগের গানে কইছিলাম আপনি আগে নামাজ লইলেন। আচ্ছা এক মিনিট সময় দেন আমারে, আমি কি আপনার গানটাও স্বীকার করছিলাম? আমি বলছিলাম।
হ হ হ, মায়ের সাদা দুধের মতোই জীবন ছিল নির্ভেজাল। আমি আবার ন্যাংটা হয়ে যাব, দশজনারে খবর দে, মায়ের কবর যেই কানাতে ওই কানাতে আমারে না। ওইটা কইতাছে, কয় আমনে আসসালামু আলাইকুম কইলাইন, আপনাদের কাছে প্রশ্ন, আসসালামু আলাইকুম আগে না বিসমিল্লাহ আগে? শুনেন, আচ্ছা বিয়া ফরাইলে কি এই কোরআনের আয়াত কোন লাগে না? এই আয়াত তো অনেক সময় নামাজে হয়, যখন আমরা খতমের তারাবি পড়ি এই আয়াত কি নামাজে পড়ে না? কারণ কোরআনে 114টা সূরা 6666টা আয়াত দিয়েই কিন্তু খতমে তারাবি যেটাকে বলে, পবিত্র ওই রমজান মাস সামনে আসতেছে, ওই তারাবিটা 27-এর দিন আমাদের কোরআন খতম দেওয়া হয়, প্রায় 1.5-2 ঘন্টা লাগে ওই নামাজ শেষ করলে। আচ্ছা এই নামাজে তো যে আয়াত পড়া বিয়া পড়ানো হয়, এই নামাজেও তো এই আয়াত পড়তে হয়, তাহলে কি নামাজে কোনো বিয়া শাদী হয়? কথাটার মানে হইল স্থান কাল পাত্র বিশেষ কিছু বিষয়বস্তু থাকে। ওখান যদি এই আপনারে কই ফোনে যে বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম শাপলা সরকার, আগামী 23 তারিখ গান আছে আপনার, বিসমিল্লাহ কোনো একটা ভালো কাজের আগে শুরু করতে হয়। যেমন কোরআনে 6666টা আয়াতের মধ্যে একটা আয়াত বাদে বাকি সবগুলাতেই বিসমিল্লাহ জড়িত আছে।
যেমন সূরা তওবার আগে বিসমিল্লাহ নাই। বিসমিল্লাহ মানে বরকতময়। যেমন আমরা দলিল পড়ে দেখছি, যেমন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই সূরা যদি বিসমিল্লাহ সাংঘর্ষিক করে কোনো ব্যক্তি তিনবার পরে তার আমল নামায় পবিত্র কোরআন খতম দেওয়ার যে সওয়াবটা এটা পায়। এখন বিসমিল্লাহ হইল বরকতময়, মানে আপনি এই বিসমিল্লাহ কয়া এই একটা আয়াত পাঠ করবেন, আপনি এই তিনবার পাঠ করার সাথে সাথে পুরা কোরআনের 6666টা আয়াতের যে সওয়াব পাবেন, বিসমিল্লাহ বইলা পাঠ করলে এই তিনবার পাঠ করাতে এক আয়াতে আপনি তার চাইতে অধিক সওয়াব পাবেন। এখন বিসমিল্লাহ আর সালাম, আপনার কথাটা হইছে না, কারণ এটা আপনারে দেই কই, মনে করুন আপনি বিয়া বসছেন, হে তো একজন পুরুষ মানুষ, হ্যাঁ হে এই লাগিয়া আপনি এলে কারণ জামাই, আর দুনিয়ার ব্যাক মানুষ কেউ ভাই কেউ খালা কাকা চাচা, বাকিগুলা কিন্তু তার সাথে সাংঘর্ষিক না। তবে হেরা কিন্তু যে পুরুষ না এটা অস্বীকার যখন যেত না। কি খারাপ লাগছে? আচ্ছা, আমার কথাটা কি একবারে খারাপ কইছি না? কারণ হলো এটা হলো নবীজির একটা সুন্নত, আর বিসমিল্লাহ হলো ফরজের বিষয়। সুন্নত কুরআন হইল ফরজ, আর যেটা নবীজি পালন করছে হাদিস থেকে এটা হলো সুন্নত। একজন মুসলমানের পাঁচটা হক, এই পাঁচটা হক আদায় করতে হয়। প্রথম হইল কোন মুসলমানের সাথে সাক্ষাৎ হইলে আসসালামু আলাইকুম সালাম আলি দেওয়া। 2 নাম্বার, কোন মুসলমান দাওয়াত দিলে সেই দাওয়াত কবুল করা। 3 নাম্বার, কোন মুসলমান ব্যক্তি মারা গেলে তার জানাজায় যাওয়া। 4 নাম্বার, কোন মুসলমান অসুস্থ হইলে সেই রুগীকে দেখতে যাওয়া। 5 নাম্বার, হাসি দেই না আমরা সর্দি লাগলে, এই হাসি দিলে সাথে যে থাকে, যিনি হাসি দিল সে আলহামদুলিল্লাহ বলবে, সাথের মানুষটাকে বলতে হবে ইয়ার হাকুমুল্লাহ। এই হইল পাঁচটা হক ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির কিতাব, মরণের আগে এবং পরে। এখন এটা হইল মুসলমানের পাঁচটা হক, এটা সুন্নতে গণ্য হইছে। আমার নবীজির হুকুম, নবীজি কইছে তোমরা এক মুসলমানের সাথে সাক্ষাৎ হইলে তারে সালাম আলি মানে আসসালামু আলাইকুম, আপনার জন্য একটা দোয়া করলাম, আপনার প্রতি আল্লাহর রহমত বর্ষিত হোক। আপনি ওয়ালাইকুম আসসালাম কইলেন, এটা আমারে ঘুরাইয়া দিলেন যে আমিও দোয়া করি ওয়ালাইকুম আসসালাম, আপনার প্রতিও শান্তি বর্ষিত হোক। এটা বিসমিল্লাহর সাথে এটা মিলানি ঠিক হইতো না। বিসমিল্লাহ আপনি সব, এই যে আমি যখন মঞ্চ শুরু করছি বিসমিল্লাহির রহমানির রহিম কইছি, মনে মনে কইতাম কি আমি কি সুর নাকি?
এরপরে কইতাছে, আগে প্রশ্নটির মোটামুটি একটা শেষ হয়। ঋণ মাথাত লইয়া হজ করা চলে না, ঋণ লইয়া মারা গেলে ফুলাফানে জানাজার আগে দেয়া লাশ সামনে রেখে কয় আমার বাবার কাছে কে কি পাইবেন চান আপনারা দিয়ে দিমু সাধ্য মতো, নির্বাচনও চলে না। আচ্ছা যাই হোক, এখন বলতেছে সূরা বাকারার মধ্যে এই পশু বলে, মানে পশু তথা গাভী রূপ আঁকায়, গাভী মানে পশু। আপনি এটা যে পশুর কথা বলছে, এই পশুটার এই ইহুদিরা যখন আমার এই মুসা আলাইহিস সালামকে যখন প্রশ্ন করলো, তখন কুরবানির কথা আল্লাহ বললেন, তখন ইহুদিরা জিজ্ঞেস করলেন তোমার আল্লাহরে বলো, আমাদের কাছে তো অনেক গরু আছে, কোন জাতের গরু কুরবানি দিলে আল্লাহ খুশি? এই সূরার ব্যাখ্যা, কারণ কোরআন নিয়ে এত মিথ্যা কথা বলার কোনো সিস্টেম নাই।
বাউ নাই,
কাল হাসরের দিন জিহ্বাহান কেটে দেবে, দুনিয়াতেও তো তার সাজা ভোগ করতে হবে। বনি ইসরাইল মুসাকে বলল, গরুটি কি ধরনের হবে, হতে হবে তা তোমাদের প্রতিপালককে আমাদের জন্য স্পষ্টভাবে জানিয়ে দিতে বলো। তাইলে পালা শেষ করে দিতে হবে। এই জায়গাটা শেষ করি বাবা, এই জায়গাটা শেষ করি। তখন আমাদের কাছে গরু তো অনেকেই রকমই আছে, আল্লাহ চাইলে আমরা নিশ্চয়ই সঠিক পথ যাব। মুসা জবাবে বললেন, আল্লাহ বলছেন তা এমন এক গরু যা জমি চাষ করে নাই, খেতে পানি সেচে নাই, বা কোনো কাজে ব্যবহার হয় নাই। হলুদ বর্ণের গাভী হনে পৃথিবীতে যারা কুরবানি দেয় তারা কিন্তু হলুদ বর্ণের গাভী কুরবানি দিতে পারে না। এটা কিন্তু মূলত আপনার মারিফতের প্রশ্ন, এটা হইল আপনার মারিফতের প্রশ্ন। হলুদ বর্ণের গাভী মানে একজন ব্যক্তি তার জীবনের যে যৌবন কালটা আছে এটা আল্লাহর নামে কুরবানি দিতে বলছে, ভিতরে একটা পশু আত্মা আছে, এটাকে কুরবানি দেওয়ার জন্য বলেছে। এই কারণে ওয়াহেদি এই মানব দেহটা যে সৃষ্টি করছে হলুদ বর্ণের মাটি দ্বারা, এটা দলিলে প্রমাণ করছে। এই হলুদ বর্ণের মাটি দ্বারা মানব দেহ সৃষ্টি করছে বিধায় হলুদ বর্ণের মানুষের যে পশু আত্মা আছে এই পশু আত্মাটাকে কুরবানি দিতে বলছে। এখন আমি একটা গরু কুরবানি দিলাম, আমি অনেক খারাপ কাজ করি বাবা, এই কুরবানি কবুল হবে? আমি নিজেরই তো, আমি তো কুরবানি দিতে পারলাম না।
আর একটা কথা, যে লাস্টে মানুষ দিয়া শুরু করলো, দেখেন বিষয়বস্তু কিন্তু আপনি কোরআন তত্ত্বে জিজ্ঞেস করতেছেন, মানুষ দিয়া শুরু করলো, আর এমন একটা নামাজ আছে যেই নামাজটা জীবনে একবার হইলেও পড়তে হবে। আল্লাহ বলছে তোমরা দিনে একবার, তা যদি না পারো সপ্তাহে একবার, তা যদি না পারো মাসে একবার, তা যদি না পারো বছরে একবার, তা যদি না পারো জীবনে একবার। সেই সালাতের নাম হলো সালাতু তাসবি। সালাতু তাসবি, সেটা হলো সালাতু তাসবি, জীবনে একবার হইলেও পড়তে হবে। আবার কইতেছে কয় নামাজ কেউ দেখিয়া পড়ে, কেউ না দেখিয়া পড়ে, মশায় কামড় দেয় নামাজের মধ্যে। হ্যাঁ, একটা গান আগে করি।
নামাজ, রোজা, হজ, যাকাত। আগে কি? আগে কি আসছে? কালেমা না? আমার দয়াল নবী যে আগে নামাজের দাওয়াত দিছে না কালেমার দাওয়াত দিছে? কোন?
কালেমার দাওয়াত দিছে।
এই কোন আপনারা? নবীজি কি নামাজের দাওয়াত আগে দিছে না কালেমার দাওয়াত আগে দিছে? তাইলে আমি কইছিলাম গানটাকে একবার ফালাই দিছিলাম, দেই নাই। আমি কইছি আপনি কালেমা থেকে আগে নামাজে ঢুকলেন, কারণটা কি?
কারণটা কি?
আবার আমারে কয় যে নাকি এই মুখে একটা অন্তরে একটা, হে নাকি মুনাফেক। আমারে ডাইরেক্টলি কয় নাই, কিন্তু করবা তো থয় নাই।
বুঝাইছে বুঝাইছে।
আচ্ছা, আপনি আপনার কাছে আমার একটা পয়েন্ট, আপনি বলবেন নামাজ আগে না কালেমা আগে? আর আপনারা নবীকে বিশ্বাস করেন না?
করি
বিশ্বাস করেন না আপনারা?
করি।
আমার নবী যে আগে কালেমার দাওয়াত দিছে, পরে নামাজের দাওয়াত দিছে। কালেমাতে আপনি নামাজের গান করলেন, কড আমার খুব ভুল হয়ে গেছে। হ্যাঁ, আবার কয়, আবার আমারে কইতাছে যে আমি নাকি মুনাফিক, হে নাকি আমার কাছে না মহিলা মানুষের কাছে বায়াত পড়ব।
বাইতে আজকে রাগারাগি করে আইছে। কইছে।
আমার জীবনে এরকম কথা শুনি নাই। আচ্ছা, মহিলা মানুষ কি খেলাফত পায়? কিন্তু খেলাফত কিন্তু পেয়েছিল আমার খাজা বাবার, কিন্তু তার মেয়েকে শেখ জামাল রহমতুল্লাহ নামে তার একটা মেয়ে ছিল, মেয়েকে আমার খাজা বাবা খেলাফত দিয়েছিল। কিন্তু ওই পর্যন্ত শেষ, তাছাড়া কোনো খেলাফত মেয়েকে দেওয়া হয় নাই। হে হে কইতাছে যে মহিলা মানুষের কাছে বায়াত পড়বো, আপনি মহিলা মানুষ পান কই? মহিলা পীর কই পান আপনি বায়াত পড়বেন? হে কিন্তু প্রথম স্টেজে দাঁড়ায় কইছে আমার যিনি দীক্ষা গুরু, আমি যার কাছে আত্মসমর্পণ করেছি, মাওলানা আরিফ নুরি আল সুরেশ্বরী। আচ্ছা, মুনাফেক আমি না আপনি? আপনি একজনের কাছে বায়াত হয়েছেন, তারপরে লেডিস পীর খুঁজুন।
ব্যাপার স্যাপার ভালো না।
কি কি খারাপ লাগতাছে? মুনাফিক আমি না আপনি? বায়াত পড়ছেন তারপরে লেডিস পীর খুঁজতেছেন, আপনার লেডিস পীর দইব কি? কারণটা কি?
ঠিকই তো।
কে আপনার পুরুষ পীর দিয়ে আপনার কাম হয় না? লেডিস পীরের মধ্যে পাইছেন কি আপনি? কইবেন একটু দাঁড়াইয়া, এর মধ্যে কি এমন আছে আপনি তারে খুঁজতেছেন, আপনি তার কাছে বায়াত পড়বেন? এটা কইলেই বোঝা যাবো বায়াত পড়ছেন তারপরে পীর খুঁজতেছেন, লেডিস পীর। মুনাফিক আমি না?
আপনি
আমি তো ডাইরেক্ট কইলে রাগ করে দিব, কবারও পাই না। হ্যাঁ আমারে কইছে না, আহারে ভাই আপনি যাইতে সময় আমার কাছে 500 টাকা নেওয়া যাবেন। মানুষ শুনছে, দেখছেন আমারে কিন্তু আমি একবারে কইতে পারি না, আমার আবার কইছে যে হ্যাঁ কই না, কিন্তু আবার বাতও হয় না।
তুই না
ইশকে মুহাব্বত পয়দা করো, নবীর নামে দরুদ পড়ো, দুনিয়া পয়দা যার নূরে, সময় থাকিতে চিনো তারে।
সময় থাকিতে তারে।
এখন মানে আবার কি কই, আবার মানে পরে কি কয়। আচ্ছা, এশক শব্দের অর্থ কি? এশক কি?
হ্যাঁ ঠিকই তো।
এশক মানে পাগল, এশক মানে দেওয়ানা, এশক মানে মাস্তান। কার প্রেমে মাস্তান? আমার নবীর প্রেমে মাস্তান, ওলি আউলিয়ার প্রেমে মাস্তান। নবী যেহেতু নাই, এখন ওলি আউলিয়ার যুগ, বেলায়েতের যুগ, তাহলে বেলায়েতের এশকের দিওয়ানা।
ডাইরেক্ট কইতে শরম করে।
এখন আপনার এশকের দিওয়ানা হইতে হবে, আমার তামসা কাজী রহমতুল্লাহ প্রেমে এশকের দিওয়ানা হইতে হবে।